গরিব মানুষরা যেভাবে এখন রাস্তা ঘাট দখল করে বসে আছে, সাধারণ জনগণ চলাফেরা করতে পারতেছে না।
এখানে চার লাইন পাঁচ লাইন করে রাস্তা পুরো মেইন রাস্তায় বন্ধ হয়ে থাকে।
অনেক সময় দেখা যায় রোগী পড়ে আছে যানজটে, অসুস্থ রোগী হাসপাতালে যেতে পারে না।
সুপ্রিয় দর্শক, রাজধানীর জুরাইন রেলগেট এলাকার ফুটপাত দখলমুক্ত করছেন কদমতলী থানা এবং শ্যামপুর মডেল থানার পুলিশ, সাথে রয়েছেন বিএনপির নেতাকর্মীরা। আজকে আমরা ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ী, সাধারণ জনগণ, বিএনপির নেতাকর্মী সহ কদমতলী থানার অফিসার ইনচার্জ এবং শ্যামপুর মডেল থানার অফিসার ইনচার্জের সাথে কথা বলবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
উঠাইছে হইলো সাতটা আটটার দিকে।
আমি আছি কিছুক্ষণ আগে, আমি সঠিক বলতে পারবো না, কিন্তু পুলিশ ছিল।
ক্ষতি তো একটু হইবই।
গরিব আমরা কোথায় যাবো? যদি নেতা তার ব্যবস্থা করে দেয় তাহলে আমরা বসবো।
এটা ভালো হয়েছে, রাস্তাঘাট স্বচ্ছতা থাকলো এবং এই রাস্তা ক্লিয়ার থাকলো, কিন্তু থাকে না। দুঃখের বিষয় হচ্ছে এরকম অনেকবার করা হয়, কিন্তু আবার বিকেল এসে দোকানপাট বসে যায়।
খুব ভালোভাবে দেখতেছি, এদিকে চলাফেরার সুবিধা, যানজট লাগায় রাখে, চাঁদাবাজরা চাঁদাবাজি করতেছে, এই রাস্তা দিয়ে তো চলা যায় না দোকানপাট থাকলে। এখন স্থায়ীভাবে হলে খুবই ভালো, আমাদের জনগণের জন্য ভালো।
কর্মস্থলে একটা আলাদা জায়গা থাকা উচিত, তবে রাস্তা আটকানোটা ঠিক না।
এখানে হাঁটা চলা যায় না, রাস্তার পাশ থেকে দোকানগুলো উঠাই দেওয়াই ভালো। এদের এদিকে এত এত গাড়িগুলো হাঁটা যায় না।
গরিব মানুষের জন্য এই জায়গায় আপাতত আবার দুইটা লাইন করে দেওয়া হয়েছে, জামটাও কমে যায়, ওরাও যেমন বাচ্চা থাকতে পারে।
গরিব মানুষরা যেভাবে এখন রাস্তা ঘাট দখল করে বসে আছে, সাধারণ জনগণ চলাফেরা করতে পারতেছে না, গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারতেছে না। আপনি যে বাজার নিয়ে যাবেন আসবেন সেই পরিস্থিতিও নাই। তারা ব্যবসা বাণিজ্য করুক, কোনো সমস্যা নেই। ওই যে ওই পাশ দিয়ে জায়গা আছে যেখানে খালি পায় সেখানে গিয়ে তারা ব্যবসা বাণিজ্য করুক, কিন্তু রাস্তার মধ্যে তারা কোনো প্রকার ব্যবসা বাণিজ্য করা যাবে না। সরকারের কোনো প্রকার যাতে সমস্যা না হয় সেই দিকে আমাদের সকলের দৃষ্টি থাকতে হবে। আমাদের কথা হলো গিয়া, রাস্তা হয়েছে গিয়া জনগণ চলার জন্য, গাড়ি গাড়ি ঘোড়া চলার জন্য, সেই রাস্তাটা আপনারা ক্লিয়ার করে দিয়ে আপনারা অন্যথায় ব্যবসা বাণিজ্য করুন, এটাই আমাদের দাবি।
এখানে চার লাইন পাঁচ লাইন করে রাস্তা পুরো মেইন রাস্তায় বন্ধ হয়ে থাকে, লোকজন চলাচল করতে পারতেছে না, গাড়ি চলাচল করতে পারছে না, পুরো রাস্তা রেলগেট থেকে আরম্ভ করে পুরো রাস্তা এখানে জ্যাম হয়ে থাকতেছে। এই জন্য ওদেরকে সকালে বুঝে যে এখান থেকে আপনারা অন্যদিকে যান, অন্য জায়গায় একটা ব্যবস্থা করেন, এখানে পুরো রাস্তা বন্ধ করে রাখতেছে।
জনগণ বলছিল ভিন্ন কথা, তারা বলছিল যেই লাউ সেই কদু। পুলিশ সরিয়ে যায় একদিক দিয়ে, পরবর্তী সময়ে যথাস্থানে তারা এসে বসে পড়েন।
পুলিশ তো কাজ করে বিভিন্ন দিকে যায়, এখান থেকে ওদেরকে উঠে দেওয়ার পরে ওরা যখন দেখা যায় যে আবার বসতেছে, আমরা আবার আসতেছে, আমরা এসে আবার রাস্তা ক্লিয়ার করতেছি, এই অবস্থায় চলতেছে।
জনদুর্ভোগ স্থায়ীভাবে নিরসন হবে কিনা?
অবশ্যই হবে, অবশ্যই হবে। এই যারা এখানে বসতেছে ওদের একটা ব্যবস্থা করা হবে, ওদেরকে বলা হয়েছে, ওরা বলতেছে জায়গা দেখতেছে, তারপরে ইনশাল্লাহ একবারে স্থায়ীভাবে একটা সমস্যার সমাধান হবে।
আপনার এই অভিযান অব্যাহত থাকবে কিনা?
অবশ্যই আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
রাস্তা যানজটের সৃষ্টি হয়, যারা ব্যবসা করতেছে তারা কয়েকজন লোক, হাজার হাজার লোকের সমস্যা হচ্ছে, যানজটের সৃষ্টি হচ্ছে, ঘন্টা পর ঘন্টা লোকজন দাঁড়িয়ে থাকে। যাতে যানজট না হয়, যানজট নিরসনের জন্য কাজ করতেছি। অনেক সময় দেখা যায় রোগী পড়ে আছে যানজটে, অসুস্থ রোগী হাসপাতালে যেতে পারে না, মানে চেষ্টা করতেছি যাতে যানজট সৃষ্টি না হয়।